সৌন্দর্য কোনো মানুষের চেহারা কিংবা গায়ের রঙে থাকে না। সৌন্দর্য থাকে মানুষের মনে, ব্যবহারে আর ব্যক্তিত্বে। আমি তোমাকে ছাড়া বাঁচব না কথাটি একমাত্র জলের ক্ষেত্রে সত্য, জল, আর বাকি ক্ষেত্রে আমি মনে করি মিথ্যা। যে ব্যক্তি অপরের নিন্দা করে, অপরকে অপমান করে, তারা একদিন কষ্টদায়ক এবং অনেক কিছু শিকার হবে। আমি তো সামান্য তুলসী পাতা নয়, আমি নিম পাতা। খেতে তেতো হলেও স্বাস্থ্যের জন্য উপকারী। কারোর মন রক্ষার জন্য নিজের ক্ষতি করাটা পৃথিবীর সবচেয়ে বড় বোকামি। খুব ইচ্ছে করে সে পুরনো তোকে খুঁজে পেতে, যে আমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করত। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করলেও ভালোবাসা পাওয়া যায় না। ধনী কিংবা গরিব, it is not fact. ছেলেটা সৎ মানে মেয়েটা সুখী। কিছু রাগ স্বপ্নের, কিছু স্মৃতি কষ্টের, কিছু সময় আবেগের, কিছু কথা হৃদয়ের, কিছু মানুষ মনের, কিছু বন্ধু চিরদিনের। ভালো তো বাবা মা বাসে, বাকি তো সবাই জীবন ধ্বংস করতে আসে। জীবনে কি পেলাম আমি তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকেই পেলাম না। আমি সেই পাখি যার ঠিকানা নেই, আমি সেই আকাশ যার চাঁদ নেই, আমি সেই সাগর যার তীর নেই, আমি সেই মানুষ যার কষ্ট বোঝার মতো কোনো মানুষ নেই। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরন অনেক সময় পাল্টে যায়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আমি হতে পারি খুব সবার সঙ্গে মিশি, হাসি মুখে কথা বলি সবার সঙ্গে, তাই বলে সস্তা বা দুর্বল নই। ভদ্রতা মা বাবা দেওয়ার শিক্ষা আমার। তবে প্রয়োজন পড়লে তাকে তার জায়গাটা আমি বুঝিয়েও দিতে পারি। মাঝে মাঝে ভাবি, মন খারাপ করে কি হবে, সবাই তো আর মা নয় যে মা সবসময় ভালোবাসা দিয়ে মন ভালো করে দেবে। অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছু ভুগি, কিন্তু মা হচ্ছে, বাবা হচ্ছে পরম বন্ধু সংসারের মধ্যে।
নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে ভিডিওটা একটু অন্যরকম, তোমাকেই বলা থাকলো, যদি ভিডিওটি আমার ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও প্লিজ, এটা আমার আবদার তোমার কাছে। খাওয়ার আগে তিনটে কথা, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার আমাদের এই কলি যুগে বিশেষ করে। আজকের মেনু টেনে দেখবে না, পুরোটা দেখবে। আজকের মেনু হচ্ছে পেঁপে, পেঁপের ডালনা নিরামিষই, আর হচ্ছে দুটো ইলিশ মাছ। অনেকে বলে পেঁয়াজ দিয়ে কেউ ইলিশ মাছ খায়? হ্যাঁ, আমরা পেঁয়াজ বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করি। দেখো দুর্দান্ত, কাঁচা লঙ্কা চিড়ে, এই যে এই স্টাইলই আলাদা, এই স্টাইলটাই আলাদা, বিশ্বাস করো। আর সঙ্গে পেঁপেটা নিয়ে নিলাম, পেঁপের ডালনা ঘি দিয়ে। আর ইলিশ মাছ তোমাকে আমি বলে রাখছি, একদিন রেসিপিটা আমি দেবো, দিয়েওছি আমি। অনেকে বলেছ পেঁয়াজ দিলে নাকি ইলিশ মাছের গন্ধ নষ্ট হয়ে যায়, ভুল ধারণা। ওকে, আমি বলছি ভুল ধারণা। চলো একটু মুখে দিই পেঁপের তরকারি। হুম হুম, ওয়ে ওয়ে অসাধারণ। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে পারবে তার কাছে যাও। যে মানুষ যত বেশি আশা করবে সে মানুষ তত বেশি দুঃখ পাবে। হ্যাঁ, এটাই পৃথিবীর নিয়ম। কেউ যদি অবহেলা করে দোষ তার নয়, দোষ নিজের। কারণ তুমি তার কাছে না বেশি আশা করে ফেলেছিলে। কারোর দিব্যিকে মিথ্যা কথা বলে কেউ মরে না, যেটা মরে যায় সেটা হচ্ছে বিশ্বাস। থেমে কিছুই থাকে না, জমে থাকে স্মৃতিগুলো। যদি সত্যি মন থেকে তুমি যদি কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তুমি ভুল পথে চলছ। বাড়িতে যতই মানুষ থাকুক, মা না থাকলে বাড়িটা ফাঁকা থাকে, লাগে না? যত গুরুত্ব দেবে মানুষ তত সস্তা ভাববে, যত ভালোবাসা দেবে তত অবহেলা পাবে, যত সম্মান দেবে তত বেশি অসম্মানিত হবে, যত কেয়ার করবে ততটাই বাজেই ব্যবহার পাবে। হ্যাঁ, এটাই বাস্তব। সত্যি কথা বলতে বাস্তব এটাই, যাকে যত বেশি ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সব সময় যার খোঁজ নেবে, সেই তোমাকে অবহেলা করবে। ওঠো, জাগো, ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ না তুমি সফল হয়ে যাচ্ছ। কখনো ভাবিনি জীবনে এরকম একটা সময় আসবে, কাঁদতেও হবে, আবার সবার সামনে হাসতেও হবে।
তোর প্রেমে এতটা পাগল ছিলাম যে তোর অভিনয়টা ভালোবাসা ভেবে নিয়েছিলাম। কেমন আছি একমাত্র উপরওয়ালা ছাড়া দুনিয়াতে আর কারোর কাছে বোঝার ক্ষমতা নেই। এই, আমি ওর জন্য জায়গা রেখেছি, তুই এসে বসলি কেন? স্কুল লাইফে এই ঝগড়াটা এখন খুব মিস করি গো। আমাকে মিস করার মতো সময় হয়তো তোমার হবে না, জানি, কারণ গোটা পৃথিবীতে আমি ছাড়াও আরও অনেকে আছে, কিন্তু আমার পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ নেই। তাই আজও তোমাকে মিস করি। ইলিশ মাছে যা লাগছে না, কি স্বাদ ইলিশ মাছের, পেঁয়াজ দিয়ে কিন্তু। চলো, আহা, অসাধারণ, দু পিস ইলিশ মাছ, আহা, ওয়ে ওয়ে ওয়ে, কি স্বাদ ইলিশ মাছের। ইলিশ মাছ নুন মাখিয়ে ফ্রিজে দুদিন রেখে খাবে, টেস্টই আলাদা। যদি তোমার মন কোনো কারণ ছাড়া খারাপ থাকে, তাহলে বুঝতে হবে তুমি কাউকে অনেক বেশি মিস করছো। প্রেমে পড়লেই বুঝতে পারবে তুমি মানুষ হিসাবে কতটা বেহায়া। বেশি ভালোবাসলে বেশি ভালো থাকা যায় না। যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে আনাটা উত্তম। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে ভালোবাসি, কিন্তু ভালোবাসার অনুমতির প্রয়োজন নেই। মুক্তোকে জন্ম দেওয়ার জন্য যেমন ঝিনুককে ভাঙতে হয়, ঠিক তেমনই একটা ভালো সময়ের জন্য অনেকগুলো খারাপ পরিস্থিতি সম্মুখীন হতে হয়। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর জিভে লাগে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী তার বিষ নিজের অন্তরে রাখে। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তোমার নামও কিন্তু অন্যের কাছে নিন্দা করে। এই মানুষের থেকে যত দূরত্বে তুমি থাকবে তত ভালো থাকবে। তুমি ছেড়ে চলে যাওয়ার জন্য কষ্ট হয় না, এতটা পথ একসঙ্গে হাঁটার পর তোমাকে চিনতে পারিনি বলেই কষ্ট হয়। স্বপ্ন অনেক, অর্থ, মান, জোর যতই থাকুক, মা যদি না থাকে, নাহলে তুমি পৃথিবীর সবথেকে গরিব মানুষ। মনের দাগ কাটার জন্য কিছু ব্যবহারই যথেষ্ট। বিশ্বাসযোগ্য মানুষ হয় হচ্ছে বিশ্বাসঘাতক। অন্যের জীবন নষ্ট করে নিজের শখ পূরণ করা হচ্ছে প্রেম, আর নিজের জীবন বিসর্জন দিয়ে অন্যকে ভালো রাখাটা হচ্ছে ভালোবাসা। মানুষের প্রিয় হতেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় হয় না। চোখ যাকে চায় সে কালো হলেও সুন্দর দেখায়। আমাকে নিয়ে কখনো যদি কারোর মন্দ গল্প শোনো, বুঝে নেবে তার সাথে একসময় আমার খুব ভালো সম্পর্ক ছিল। আর মেয়েদেরকে স্যাক্রিফাইস শেখাতে এসো না, তাদের সবচেয়ে প্রিয় মানুষ মা বাবাকেও ছেড়ে চলে আসে একটা মেয়ে। কথা এমন একটা জিনিস, কথা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার জিন্দা লাশ বানিয়ে দেওয়া যায়। ভুল পথে বাইরে যেমন বারবার হোঁচট খেতে হয়, তেমনি ভুল মানুষের সাথে চললে বারবার ঠকতে হয়, তাই না? আহা, মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার বলার মতো কিছু থাকে না, অথবা তার বলার মতো অনেক কিছু আছে কিন্তু সে বলতে পারে না। পৃথিবী সবাই তোমার সঙ্গে বেমানি করলেও তোমার পরিশ্রম যোগ্যতা কখনোই বেমানি করবে না। দূরত্ব কোনো বিষয় নয়, দূরত্ব সম্পর্কের দৃঢ়তা যদি একটু গভীর হয়, সবাই চলে যাবে, কষ্টের অবসান ঘটবে, বিপদ কেটে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, শুধু থেকে যাবে তোমার আমার ব্যবহার। পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে অনেক দূরে থাকবে। এরা প্রকাশ্যে শত্রুর থেকেও ভয়ঙ্কর, বুঝেছ? স্বার্থপর মানুষগুলো থেকে না সম্পর্কের কোনো দাম থাকে না। ছোটবেলায় টাকা ছিল না, নেট ছিল না, ফেসবুক ছিল না, তবুও কিন্তু অনেকে জীবনে সুখী। আহ, চলো আস্তে আস্তে মাছগুলো খাই, রসিয়ে খাই। অনেক কথা বললাম, আশা করি বুঝতে পেরেছো। এটা জ্ঞানের কথা না, বাস্তব কথা। যদি ভিডিওটা ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু পৌঁছে দিও অন্যের কাছে, শেয়ার করো, এটা আমার আবদার। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।